Hi everyone, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ট্যুর সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ডে ফাইভ, মানে আজকে আমাদের কলকাতায় day five. So let's start the day. So আজকে না কোনো হসপিটালে যাব, না অন্য কোনো কাজ আছে, আজকে শুধু করব হচ্ছে শপিং। আরেকটা কথা, প্রত্যেকটা দিনের ভ্লগ অলরেডি আপলোড হয়ে গেছে, মানে first day, second day, third and fourth ডেরও। তো প্লিজ কাইন্ডলি তোমরা যা ভ্লগগুলো দেখো, নাহলে আগামাথা বুঝবা না বললে ভুল হইব, বুঝবা, বাট তোমাদের দেখলে ভালো লাগবে যে আমরা ফুল জার্নিটা কীরকম এনজয় করছি, কী করছি না করছি। সো প্লিজ কাইন্ডলি ভিডিওগুলো একটু দেখে নিও। আমি নিচে প্রত্যেকটা ভিডিওর নিচে কমেন্টে লিঙ্ক দিয়ে দিব বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, মানে আগের ভিডিওগুলো। সো প্লিজ কাইন্ডলি একটু দেখে নিও। তো ওই দিনে সকালে সবার আগে উঠে হচ্ছে আমরা করছি ব্রাঞ্চ, because আমরা যে টাইমে ঘুম থেকে উঠছি অলরেডি লাঞ্চের টাইম হয়ে গেতেছিলো অ্যান্ড ব্রেকফাস্টও করি নাই। সো দুইটা মিলে ব্রাঞ্চ করে নিছি। অ্যান্ড হ্যাঁ, আমরা কলকাতা ঠিকই গেছি, কিন্তু আমরা বাঙালি, আমাদের আলু ভর্তাতে ভাত খেতেই হবে। অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ওই দিন অনেক ভালো ভাত খেয়েছি আলু ভর্তা দিয়ে, খুব ভালো লাগছে, অনেকদিন পর খাইছি। অ্যান্ড কলকাতার খাবার অ্যাকচুয়ালি খুবই মজা। তোমরা যারা যারা কলকাতার খাবার খাইছো তারা জানো, আর যারা খাওনি তাদের আমি বলতেছি ভাই কলকাতার খাবার মজা। বাট ওদের ফাস্ট ফুডটা নিয়ে একটু মানে হাক্কা চাক্কা, ওদের ফাস্ট ফুডটা তেমন মজা না যেরকম আমাদেরটা মজা, বাট ওদের বাংলা খাবার খুবই মজা, তোমরা ডেফিনেটলি ট্রাই করো। বাট ওদের হচ্ছে মাছের দাম বেশি, গরুর মাংসের দাম কম, এটা মনে হয় সবাই জানে। তো আমরা এখন সবার আগে যাব হচ্ছে ফ্যান্সি মার্কেট, মানে ফ্যান্সি মার্কেটের ওইখানে একটা ফাইভ স্টার বলতে মার্কেট আছে সেখানে, because ওইখানে ছেলেদের কাপড় চোপড় পাওয়া যায়। তো আজকে আমরা সকালে আগে শুরু করছি হচ্ছে ছেলেদের মার্কেটিং দিয়ে। আমরা এখন যাবো হচ্ছে রিফাত, ফারহাদ, ফারহান অ্যান্ড পাপার জন্য মার্কেটিং করতে, because ছেলেদের মার্কেটিংয়ে বেশি একটা ঝামেলা হয় না, সো এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এখন যে মার্টটা দেখতেছো এটা হচ্ছে কলকাতার সবচেয়ে বড় মার্ট, মানে আমাদের ড্রাইভার বলছে, আমি তো জানি না। তো এই হচ্ছে ফেন্সি মার্কেট, তার আরেকটু সামনে গেলেই হচ্ছে ফাইভ স্টার মার্কেটটা, যেখানে আমরা গেছি আমাদের বাসায় যে জেন্টস কমিউনিটিটা আছে তাদের জন্য মার্কেট করতে। দেন ওইখান থেকে একবার ওদের মানে কাপড় চোপড় অ্যান্ড জুতা একসাথেই পাওয়া গেছে, তো আলহামদুলিল্লাহ দুটোটা একসাথেই কিনে নিছি। বাট এখানে একটা সমস্যা হচ্ছে, এখানে উবার পাওয়াটা অনেক বেশি মুশকিল। মানে আমরা গেছি তো, বাট যখন আমরা ব্যাক করতে চাইছি তখন আমাদের উবার মানে খুঁজতে অনেক বেশি কষ্ট হয়েছে। অ্যান্ড পাপা ওই মার্কেটে যায় দুই তিনটা দোকানের সব শার্ট নামায় ফেলছে, because ওনার কোনো কিছু পছন্দ হইতেছিল না, আর যেগুলো পছন্দ হইতেছিল এগুলো সাইজে মিলতেছিল না। তো আমাদের এখানে অনেক টাইম লেগে গেছে, প্রায় দেড় দুই ঘন্টার চেয়েও বেশি।
বাট আলহামদুলিল্লাহ, মানে এত ঘাটাঘাটি কাটাকাটির পরও যে ওদের শপিংয়ের সেকশনটা শেষ হয়েছে, because ওদেরটা শেষ হওয়ার পর আমির আর আমারটা শুরু হবে। তো তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ভাই তোমরা তোমাদেরটা তাড়াতাড়ি শেষ করো, দেন আমরাও বাকি আছি। তো এই যে এখানে পাপা দাঁড়া দাঁড়া শার্ট দেখতেছে, খুলতেছে আর দেখতেছে, খুলতেছে আর দেখতেছে। আমার মনে হয় দোকানদারও পেরেশান হয়ে গেছে যে ভাই আর কত শার্ট খোলাবেন আমারে দিয়ে। বাট যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পর, অনেক মানে কথাবার্তার পর ফাইনালি আমাদের শার্ট পছন্দ হয়ে গেছে। আর ওদের মার্ক মানে ওদের শার্ট টার্ট কেনা শেষ হয়ে গেছে। দেন একটা প্যান্টের দোকানে গেছি, কিন্তু এখানকার প্যান্ট কারো পছন্দ হয়নি, because আমাদের এখানকার থেকে ওদের ওইখানকার প্যান্টের দাম বেশি। তো আমরা ওইটা বাদ দিয়ে নিচে গেছি হচ্ছে জুতার দোকানে। এখানে আমি হচ্ছে রিফাত ফাহাদের ভিডিও কল দিয়ে দেখাইতেছিল যে দেখো তোমার এটা পছন্দ হয় নাকি, আর আমি ভিডিও করতেছিলাম জুতাটা সুন্দর না, এই জুতাটা আমরা হচ্ছে রিফাতের জন্য নিছি। হ্যাঁ, এটা রিফাতের জন্য নিছি আর ওর খুব পছন্দ হয়েছে। এখানে অনেকগুলো দোকান ছিল, তার মধ্যে একটা দোকানে আমি গেছিলাম হচ্ছে এটা সানগ্লাস পছন্দ করতে, ডিওরের কপি, অ্যান্ড ওইটার দাম চাইছিল আমার কাছে হচ্ছে সাড়ে তিন হাজার রুপি। আমি এতটা অবাক হয়ে গেছিলাম যে সাড়ে তিন হাজার রুপি দিয়ে মানে সানগ্লাস কিনবো, তাও আবার কপি। আমি ভাবছি যে না থাক লাগবে না, আমি বাইরে থেকে নর্মাল একটা গ্লাস কিনে নিব, চোখেই তো পড়তে হবে, এত পেরেশানির কী আছে। তো এখান থেকে ফারহানো জুতা নিছে, পাপা জুতা নিছে, রিফাত ফারার জুতা নিছে। আমারও খুব ইচ্ছা ছিল, বাট আমি নেই নেই, because আমার মনে হয়েছে যে কী করতে এত কষ্ট করে এখান থেকে নিয়ে যাবো, আমাদের ঢাকা থেকে কিনে নিবো। আর এটা হচ্ছে দোকানের কার্ড, তোমাদের যদি কারো লাগে তোমরা কিনতে পারো। আর এখানে হচ্ছে এখন আমরা স্টিল ফারাদের জন্য জুতা খুঁজতেছি, because ওর জন্য জুতা এখনও আমরা পাইনি। সরি, প্রথমে ভুল ইনফরমেশন দিছি। অ্যান্ড ফারাদের জন্য আমরা এই জুতোটা পছন্দ করছি, ওই জুতোটার মতোই কিন্তু এটা ব্ল্যাক কালারের, এটাও দেখছিলাম, বাট এটা সাদা যেহেতু ও রাখতে পারবে না, ও আবার একটু ছোট তো ও সাদা জিনিস রাখতে পারে না, তাই ওটা নিই নি। দেন আমরা বের হয়ে যাচ্ছে, আমি একটা স্ট্রিট সাইডে চাউমিন নিছি, যেটা খুবই মজা ছিল। এটা হচ্ছে ভেজ চাউমিন, আমি চিকেন চাউমিন নিই নি because ওইখানে পুরোটা হিন্দু এলাকা ছিল, তো আমি একটু হ্যান্ড ডরাই গেছিলাম যে হালাল কি না, তো তাই ভাবছি যে ভাই সেফ অপশনে যাই, আমি হচ্ছে ভেজ চাউমিন খাই, because অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো। অ্যান্ড চাউমিনটা মোটামুটি মজা ছিল। দেন আমরা ওইখান থেকে যাচ্ছিলাম হচ্ছে জাকারিয়া রোড, দেন ওইখান থেকে যাব হচ্ছে বড়বাজার। তো আগেই আমরা জাকারিয়া রোডে নাইমা মসাম্বির জুস খেয়েছি। এটা অনেস্টলি বলতে গেলে একটু মজা ছিল না, বাট এনার্জি দরকার ছিল তাই খাইছি। তোমরাও চাইলে খেতে পারো। ইন্ডিয়া গেলে একবারে যখন দেখবা যে তোমাদের উবার যে পিকম পিক অ্যান্ড আপের যে ড্রপের জায়গাটা ওইখানে নামাই দিবে, ওইখানে একটু সামনে হাইটে গেলেই হচ্ছে এই জুস এরিয়াটা, যারটা ফারহানের একটুও ভালো লাগে না, বলেছি এটা কি, অ্যান্ড আমি খাই নিছি because এনার্জির দরকার। আর পানিও খাইতে পারতেছিলাম না, আর কোনো ড্রিঙ্কস তো খাইতেই পারতেছিলাম না, because Farhan শুধু কোক খাইতেছিল, তো আমি কোক খাবো না, এই জন্য এটা খাই নিছি। দেন একটু সামনে গেছি, হাইটা যাওয়ার পরে দেখলাম যে এত বড় বড় ডাব বিক্রি করতেছে, তাও মাত্র আশি রুপিতে। তো এখান থেকে একটা ডাব আর নারকেল খাই নিলাম।
দেন গেলাম হচ্ছে আমার লেহেঙ্গা কিনতে, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল। তো ফারহান বললো যে আগে তোমার লেহেঙ্গার ঝামেলা শেষ করো, দেন আমরা অন্য কিছু করব। বাট আনফর্চুনেটলি ওই দিন আমরা এক ঘন্টা ঘুরেও আমাদের পছন্দ মতো লেহেঙ্গা খুঁজা পাইনি। দেন আমরা বড় বাজার গেলাম। বড় বাজার একটু ভিতরের দিকেই যায়, ওইখান থেকে হচ্ছে আমরা ষোলোটা থ্রি পিস কিনছি, মানে দুই ব্যাগ টাইপের সুতি, যেটা আমরা বাসায় পরতে পারবো। এগুলো আমি বানানোর পরে তোমাদের দেখাবো তোমাদের দেখাবো because এখন দেখাতে পারবো না, because সব কিছু ছড়াই রয়েছে। দেন আরেকটা দোকানে গেলাম, ওইখানের পুরা দোকান আমি আর আম্মি তো একবারে আমি উল্টায় পাল্টায় নিছে, এত থ্রি পিস বের করছে। অ্যান্ড ওইখান থেকে এই এতগুলো থ্রি পিসের মধ্যে দেখে আমরা মাত্র থ্রি পিস নিছি হচ্ছে চারটা না পাঁচটা। দেন ফাইনালি আমাদের শপিং শেষ হইতে হইতে রাত্রের নয়টা না আটটা জানি বেজে গেছে। অ্যান্ড আটটা বাজে হচ্ছে বড় বাজার বন্ধ করে দেয়। এটা তোমাদের জানানোর জন্য বলে দিলাম যে আটটা নটার মধ্যে ওরা পুরা মার্কেট অফ করে দেয়। দেন অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একটা উবার আসছে। বড় বাজারেও উবার পাওয়া অনেক বেশি মুশকিল, অনেক কষ্ট করে একটা উবার পাইছি, উবারে উঠছি। অ্যান্ড আমরা ওই দিন এত পরিমাণে টায়ার্ড ছিলাম সবাই বলার মতো না যে গাড়িতে উঠে সবাই অনেক হাঁপাই গেছি, এত খারাপ লাগতেছিল। আমার অবস্থা তো অনেক বেশি খারাপ, মানে ব্যাগ টানতে টানতে আমার হাত দুই হাত এত ব্যথা ছিল। বাট যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু শেষ। অ্যান্ড এখন শুধু হোটেলে যা রেস্ট নেওয়ার পালা, আর কিচ্ছু না। কিন্তু আমি আর জানতাম না যে আমার হোটেলে যা রেস্ট নেওয়া হবে না, because হোটেলে যা একটুখানি বসে আমরা বের হয়ে গেছি। আমাদের যে মানে এসেন্সিয়ালগুলো দরকার, টুকটাক জিনিস, শ্যাম্পু ট্যাম্পু বা যাদের জন্য জানিবে সেটার জন্য শপিং করতে বের হইতে হবে। তো আমরা হচ্ছে আমরা যে জায়গাটায় ছিলাম মার্কেট স্ট্রিট, ওইখানে একটা মোর শপ নামের সুপার শপ ছিল। ওই সুপার শপের জন্য আমরা ওইখান থেকেই সবার জন্য যে টুকটাক কেনাকাটা ছিল, শ্যাম্পু, ফেস ওয়াশ, চকলেট ওইখান থেকেই কিনছি। আর এখানে আমি, পাপা আর হচ্ছে সিফাত মিলে ওদের খুব ভালো অফার ছিল, এই অফারের ব্যাপারে কথা বলতেছে। আর আমি এতটাই টায়ার্ড, আমার ফেসটা দেখো তোমরা, আমি ভাবছি বলছি ভাই আমি আর এক কদম হাঁটতে পারবো না, তোমরা করো, বিলিংয়ের সময় আমার ডাক দিও। আর এইখানে বিলিং করার সময় একটা ঝামেলা হয়েছে যে আমার আর সিফাতের কেউরই কার্ড চলতেছিল না, আমরা এত টেনশনে পড়ে গেছিলাম। পরে আমাদের কাছে যে টুকটাক ক্যাশ ছিল প্রায় সাত হাজার না আট হাজার রুপির মতো, সেটা দিয়ে বিল করছি। আমাদের বিল আসছিল প্রায় নয় হাজার রুপির মতো। তো আমাদের কিছু মানে জিনিস ব্যাক করতে হয়েছে, অ্যান্ড then যে ক্যাশটা ছিল সেটা দিয়ে আমরা পেমেন্ট করছি। এটা অনেক বড় একটা হ্যাসেল হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ আজকের জন্য এই পর্যন্তই। আজকে অনেক জায়গায় ঘুরছি, অনেক হ্যাসেল হয়েছে, জানি বিছানায় গেলেই ঘুমায় যাব। আর এর থেকে বেশি এনার্জি আর নাই যে ভ্লগিংটা কন্টিনিউ করব। এরপর আমরা ডিনার টিনারে গেছিলাম, বাট ওগুলোর ভিডিও নেওয়ার মতো একদমই শক্তি ছিল না। তো ভাবছি যে থাক, আজকের জন্য এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।